আগামী উনিশ জুলাই থেকে Women's Asia Cup T twenty tournament শুরু হচ্ছে শ্রীলঙ্কাতে। সেই টুর্নামেন্টের জন্য ইন্ডিয়ার যে স্কোয়াড বানানো হয়েছে, যাকে ইন্ডিয়া দলে নেওয়া হয়েছে, তারা হলো Harmanpreet Kaur captain, Smriti Mandhana vice captain, Shafali Verma, Deepti Sharma, Jemimah Rodrigues, Richa Ghosh, Uma Chhetri, Pooja Vastrakar, Arundhati Reddy, Renuka Thakur, Dalian Hemalatha, Asha Shobhana, Radha Yadav, Shreyanka Patil এবং সাজানা সাজিবন। তো মেন্সদের পাশাপাশি ওমেন্সরাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সকল ভারতবাসীর কাছে আবেদন রাখব যে মেন্সরার খেলা যখন আমরা উপভোগ করি, ওমেন্সরাও ততটুকুই ডিজার্ভ করে, তাদেরকেও উৎসাহ দেওয়ার জন্য এবং তাদের প্রতি আমাদের আশা ভরসা দেখার জন্য তাদেরকেও উৎসাহিত করতে হবে। তো আমি সকল সমস্ত ভারতবাসীর কাছে অনুরোধ করব যে তোমরা সবাই, আমরা সকলে মিলে আমাদের ওমেন্সদেরকেও অনেক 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 সাপোর্ট করব। তো উনিশ জুলাই থেকে ম্যাচ শুরু হচ্ছে শ্রীলঙ্কাতে। ইন্ডিয়ার প্রথম ইন্ডিয়ার প্রথম ম্যাচ হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে। তো খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ আমাদের জন্য। তো আমরা অবশ্যই দেখব এবং আশা করব আমাদের মহিলা ক্রিকেট দল খুবই ভালো পারফরমেন্স করবে এবং আমাদের দেশকে এবং নিজেদের অস্তিত্বকে খুব উপরে নিয়ে যাবে। All the best team India. তোমরা ভালোভাবে টুর্নামেন্টটি খেলে আসো এবং দেশের নাম উজ্জ্বল করে আসো, এটাই আমার শুভকামনা।